হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা জিনিসের সাথে পরিচয় করে দিব। এটা হচ্ছে অনেকেরই চেনা আর অনেকেরই অচেনা। এটা হলো হচ্ছে নৌকায় দেওয়া হয় কালো, এটাকে আলকাতরা বলে আমাদের এলাকায়। তো আপনাদের এলাকায় কি বলে আপনি কমেন্টে বলবেন। ওই জায়গায় নিয়ে এখান থেকে জাল দিয়ে ওই জায়গায় নিয়ে নৌকার আর উপরে দিতেছে। এই দেখছেন একদম বলক উঠে গেছে গা। বাতাসের কারণে জালগুলো অনেক সুন্দর জ্বলতেছে। দেখছেন বাতাস, প্রচুর বাতাস। এই যে একটা, এটা রিপেয়ারিং করা হয়েছে, এটারও দেওয়া হবো উপর দিয়ে। এগুলো হচ্ছে যারা মাছ মারে তাদের নৌকা এগুলা। তো অনেকেই এই জায়গায় থাকে বর্ষা মাসে, আমাদের এখানে মাছ মারে প্রতি রাত্রে, সকালবেলা বিক্রি করে দেয়। কেরাসিন তেল বা ডিজেল দিয়ে মিক্স করে হয়তো জাল দেওয়া হয় সম্ভবত, বাট আমি জানি না। এখন ওদিকে যাই দেখি কীভাবে দিতেছে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা একদম কালা কুচকুচা দেখা যাইতেছে। সে হাতের মধ্যে একটা প্লাস্টিকের সিরা ছালা দিয়া মানে এর উপর দিয়ে লেপতেছে আর কি। দেখছেন এদিক দিয়েও দেওয়া হবে, মানে একবার দেওয়া হয়েছে, পরে আরও দেওয়া হবে। এই সাইড দিয়েও দেওয়া হবে, এই সাইডে দেওয়া আবার দুদিন পরে, তো যাতে ওই দিকটা মাটির নিচে নামায়া তারপরে দেওয়া হবে।
উঠাও না বাবা, ছবি উঠাও না,
হ্যাঁ, ও দেখতে পাচ্ছেন এগুলো শুকায় গেলে আবারও দেওয়া হবে, যাতে পরবর্তীতে যেন কোনো ছিদ্র মিদ্র না থাকে। হুম, অনেকে একবারই দেয়, অনেকে দুইবার দেয়, ভালো করে ভালো করে জানি হয়। এগুলো দেওয়ার কারণ হচ্ছে পানির মধ্যে থাকে, ছোটো ছোটো ছিদ্র থাকলে ওদিকে পানি ওঠে, এই জন্য এগুলো দেয়, জানি পরবর্তীতে যেন পানি যেন না উঠতে পারে।
আবার জুড়িয়ে গেলে তো নাকবো দশ কেজি, ফেলে নাকবো পনেরো কেজি, জুড়িয়ে গেলে গরম গরম দিলে আই গেলে।
উনি একদম গরমটা দিতেছে হাত দিয়ে, এর লিগে তাড়াতাড়ি হয়। এদিকে মনে হয় শুকায় গেছে, দেখি হাত দিয়ে।
পিস বলে এত গরম।
না, এখন শুকায় নাই।
তোরা কেলা রে? তোরা কোন যাবি তোরা? হ্যাঁ, ওই বা বেড়ি রে কেরা বেড়ি রে ভাই ফোনে নাই।
এই দিক দিয়ে এখনো দেয় নাই, হয়তো পরে দিবে। জেলেদের সব নৌকার ধরন একই। এই যে দিক দিয়ে রিপেয়ারিং করছে, এই যে উনির বাটির আলকাতরা প্রায় ফুরিয়ে গেছে, এখন আনতে যাবে। এই যে উনি নিতে আইছে, একদম দরদরা। কত করে নেয় কেজি না কেমনি কি? এখানে এখানে পড়ার লাগে না।
একশো
এই অবস্থা রে,
পঁচিশ কেজি।
দামও তো কম না।
তোমার বান্ধবীরা দেখলে বলে কি ভিডিও করছে পাগলা।
সমস্যা নাই,
জইল একটু।
জ্বলবো বাতাসে আস্তে আস্তে একাই ধরবো। তো এখন উনি নিয়ে যাইতেছে, ওই জায়গায় গিয়া আবার দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।